তখন সবাই বাড়ি চলে এসেছিলো। ওরা কাজে কাজ করছিল, কাজে বাধা দিয়ে গেছে পুলিশে। তো মানা করেছিল, মানা করার পরে বাড়ি চলে এসেছিল। আমার স্বামী রুটি খেতে বসেছিল, আমার দেওয়ার আসছিল, আর ওরা এসে টেসে পিছন দিক থেকে বম ঝেড়ে দিয়েছে। তখন ওর ইয়ে ওরকম হয়ে লেগেছে, আর বম ঝাড়তে ঝাড়তে ওরা চলেই আসে সব দিয়ে গিয়ে, ওরকম করে চলেই আসে তাতে তাতে বাড়ি অব্দি সব হয়েছে।
কে কে?
রেজাউল, ঝন্টু, শামিম, ইব্রাহিম, আশরাফ, ওরা সবাই আসছিল। আর ওদিকে আমরা ধোঁয়া হয়ে গেছে, তো আমরা দেখতে পাই না খুব। বাচ্চা কোলে নিয়ে আছি আর ধোঁয়া হয়ে গেছে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
এই আপনাদের ওপরে আক্রমণের কারণটা কি?
আক্রমণ মানে ঘর করেছে ওরা, জায়গা নিয়ে নিয়ে আমাদের, আমার শ্বশুরের আর আরেকজনের মালিকের ঘিয়ে জায়গা নিয়ে ই হচ্ছে। তো ওরা জায়গার জন্য আসে না খো, ওরা কিনে লেছি বলে ওরা যুদ্ধ করতে আসছে বারবার, ওরাই ঝামেলা করতে আসছে।
কখন থেকে বিবাদটা?
বিবাদটা এক বছর হয়ে পার হয়ে গেল। এরকম করে চলে আসছে, চলে আসছে, ঘর করছে, ঘর করতে দেয় না, ঘর ভেঙে দিচ্ছে, আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে, ওই রকমই করছে।
কারা ওরা?
ওরা তো ইয়ারা রেজাউলেরা আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিল 4-5 মাস আগে, এরকম করেছিল, আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিল ওই ঘরটাকে। শামীম, রেজাউল, ইব্রাহিম, ওরাই সবাই মিলাই।